নমস্কার বন্ধুরা, আমি পূজা, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা দারুণ ফাটাফাটি রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আজকে আমি বানাবো হচ্ছে পেঁপের চাটনি। তো আম, পাকা পেঁপে আছে, আঙুর আছে, কিশমিশ আছে, তো সবগুলো মিলিয়ে আমি একটা দারুণ চাটনি বানাবো। আর তোমরা কি বলতো, কাজু, কিশমিশ, খেজুর, আমসত্ত্ব দিয়ে সবাই তো সবসময় চাটনি খাওয়া হয়, কিন্তু আজকে আমি একটু অন্যরকমভাবে চাটনিটা করলাম। তো পাকা পেঁপে এনেছিল তোমার দাদাভাই, তো ভাবলাম পাকা পেঁপেটা আমি একটু চাটনি বানিয়ে দেখি। তো চাটনিটা এত ভালো হয়েছিল বন্ধুরা, কি বলবো। তো প্রথমে আমি আমটা সিদ্ধ করে জলটা ঝারিয়ে নিয়েছি যাতে টক না হয়, কারণ এই আমের জন্যে, আমে যদি একটু টক থাকে পুরো চাটনিটা কিন্তু টক হয়ে যাবে। তো সেই জন্য আমটা আমি সিদ্ধ করে জলটা ঝারিয়ে নিয়েছি। আর এই দেখো, তেলের মধ্যে সামান্য একটু পাঁচফোড়ন দিয়েছি, দিয়ে আমটা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে বাকি উপকরণগুলো সব দিয়ে দিলাম, খেজুর, কিশমিশ আর পাকা পেঁপে। তো এইটা এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে তারপরে একটু হলুদ দেবো। দেখো আমটাও একটু গলে গলে যাচ্ছে, কারণ আমি আমটা কিন্তু বেশি গলা গলা সিদ্ধ করিনি, কিন্তু তাও একটু মোটামুটি নাড়াচাড়া করতে সব একটু ভেঙে যাচ্ছে। তো এর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। তা হলুদটা দেওয়ার কারণ হচ্ছে চাটনিতে হলুদটা না দিলে কিন্তু কালারটা এত সুন্দর আসে না, তো সেই জন্য সামান্য একটু হলুদ দেওয়া দরকারি। তো দেখো আমি একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে তারপরে আমি একটু জল দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এবার আমি জল দিয়ে দিলাম। তো যতটা প্রয়োজন ঠিক ততটাই জল দিতে হবে, নাহলে বেশি জল দিলে আবার জিনিসটা কমতে অনেকটা টাইম লাগবে, আবার চিনিটা দিলে আবার অনেকটা বেড়ে যাবে। তো সেই জন্য ঠিক প্রয়োজন মানে পরিমাণ মতো জল দিতে হবে। তো দেখো আমি জল পরিমাণ মতো দিয়েছিলাম, তারপর ঢাকনাটা খুলে দিয়েছি, দেখলাম যে ভালো সবই সিদ্ধ হয়ে গেছে। পেঁপেটা, আম তো সিদ্ধই ছিল, সবই সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি দিচ্ছি চিনি। তো চিনিটা একটু কিন্তু বেশি পরিমাণেই লাগবে, আর কী বলতো চাটনি মানেই মিষ্টি, তো সেই জন্য পরিমাণ মতো চিনিটাও অবশ্যই তোমাদের দিতে হবে। তো এখানে আমি দিয়েছি মানে 1.5 বাটির মতো চিনি দিয়েছি। তো দেখতে পাচ্ছ আমার চাটনিটা কত সুন্দর হয়েছে, গ্রেভি গ্রেভি, আর পেঁপেটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল চাটনির মধ্যে, জানো তো বন্ধুরা। তো বাড়িতে অবশ্যই এই চাটনিটা বানিয়ে খেও। তো কী বলতো, এরকম ধরনের মানে চাটনি যদি নিত্য নতুন যদি চাটনি বানানো যায় না, তো বাড়ির সবাই একটু পছন্দ করে আলাদা আলাদাভাবে, তাহলে মুখের মানে স্বাদটা চেঞ্জ হয় আর কি। তো যাই হোক, আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর নতুন বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর শুধু সাবস্ক্রাইব করলে হবে না, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার এরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের ফোনে চলে যায়, আর তোমরা ঝটাপট আমার রেসিপিগুলো দেখে নিতে পারো বন্ধুরা। তো চলো আজকের মতো এতটাই, তো দেখা হচ্ছে আরেকটা নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো, ভালোবেসে পাশে থেকো। তো চলো টাটা।